হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে আমি একটা ছোট্ট ভ্লগ Share করব তোমাদের সাথে। আর ভ্লগটা হচ্ছে বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, মানে রোদের তাপ খুব। সেই তাপে আমি একটা চাটু রাখবো, চাটু রেখে আমি ওর মধ্যে আজকে ডিম ভাজবো। সবসময় তো আমরা আগুনেই করি, গ্যাসে, ঠিক আছে? তো দেখি আজকে কতদূর কি হয়। সবাই ডিম ভাজছে, আমিও দেখি ডিম ভেজে কেমন কি হয় ভিডিওটা। তো চলো Share করব, তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকবে। আগে তোমাদেরকে আমি রোদটা দেখাই, দাঁড়াও। এই যে বাইরের রোদটা, আর আমাদের এখানে সকাল 11টা থেকে রোদ পড়ে পুরো একদম, দেখতে পাচ্ছ কি টানা রোদ, পা পুড়ে যায় একদম। এখান থেকে সকাল 11টার সময় পুরো রোদটা পড়বে, পুরো 4টে পর্যন্ত রোদ থাকে। ততক্ষণে ডিম ভাজা হয়ে যাবে, এতক্ষণ লাগবে না মনে হয়। এই ফ্রাইং প্যানটা এখন রোদে রাখবো, এটা লোহার যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। তো এখন এটা আঙ্কেল ওই রোদের ঠিক ওই যে টানা রোদটা ওখানে রেখে দেবে। এ নাও আঙ্কেল, এখানে ধরো, ধরেছ? যাও রাখো। হ্যাঁ গরম রোদ কেমন? আসো। তো দেখো বন্ধুরা, ফ্রাইং প্যানটা রেখে দিলাম, আর দেখাই যাচ্ছে না, ওই যে দেখতে পাচ্ছ ওইখানে আছে। তো ওটা গরম হোক, আর গরম হলে তারপরে ওর মধ্যে কিছুক্ষণ পর তেল দেবো, যে গরম হয়ে যাবে তেলটা আবার গরম হবে, হলে ওর মধ্যে তারপর একটা ডিম ভাঙবো। তো চলো বাকি কাজগুলো করে নিই। গরম হয়ে গেছে, আর এখন আমি এই যে তেল দেবো ওই ফ্রাইং প্যানের মধ্যে। বাইরে এত গরম, আঙ্কেল দাঁড়াতে পারছে না, আঙ্কেলের পা পুড়ে যাচ্ছে। এমনিতে তো পা পুড়ে যায় রোদে, দাঁড়াতেই পারছে না এক সেকেন্ড, এতটাই রোদের তাপ। তো দেখি চলো দেখা যাক। এখন আমি তেল দেবো, তেল দিয়ে আবার 2 মিনিট কি 15 মিনিট মতো রেখে দেবো, যাতে গরম হয়ে যায় তেলটা, তারপরে ওর মধ্যে ডিম দেবো। তো চলো, বেশি পড়ে গেল, এটার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এখন এটাকে গরম করতে দেবো। তো দেখো কি রোদে দেখা যাচ্ছে পুরো একদম, ওই যে সূর্যি মামা এর মধ্যেই দেখা যাচ্ছে মাথার উপরে। আবার একটু গরম হোক। ওখানে ফ্রাইং প্যানটা এখনও গরম হচ্ছে। আমার হাতে এই যে একটা ডিম আছে, এটা আমি এখন ওর মধ্যে ফাটাবো। তেলটা গরম হয়ে গেছে, সেটা বোঝাই যাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে ছেড়ে দিয়েছে গা, মানে ফ্রাইং প্যানের গা থেকে দেখো ছেড়ে দিয়েছে, অনেকক্ষণ হয়েছে। তো এবার আমি এই ডিমটা এর মধ্যে ভাঙবো। মা তো একটা এমনি ভিডিও করতে পারতাম, আমি স্ট্যাটাসে দিতাম।
ফটো তুলতে পারি ভিডিও।
দেখো পুরো গুঁড়ি হয়ে যাচ্ছে
দেখে।
ডিমটা, পুরো একদম পোচ টাইপের হয়ে গেছে,
আরে ইউটিউবে দেবে বুঝলে, ইউটিউব করে তো ওগুলো দেবে।
দেখতে পাচ্ছি না। দেখেছো বন্ধুরা, আমি ঘেমে একসে হয়ে গেছি পুরো একদম। আর এদিকে ডিমটা আস্তে আস্তে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ পুরো জমাট বেঁধে গেছে আস্তে আস্তে, আরও জমাট বাঁধছে। ভাজ করবো মা?
না না, একটু ই হোক।
একটু নাড়া দিই,
হুম হুম, থাক, ই কর।
থাকবে এরকম?
হুম, থাক, রোদে থাক।
থাকবে না বলো?
হ্যাঁ থাক।
রোদে ছিলাম, মানে ডিমটা ভেঙেছি, ওখানে অনেকক্ষণ বসেছিলাম, সেই সাথে হাঁপিয়ে গেছি, পুরো ঘেমে একসে হয়ে গেছি। আর আঙ্কেলের অবস্থা দেখো, আঙ্কেল এসেই শুয়ে পড়েছে এই যে ফ্যানের নিচে। আর দেখো ওখানে ঘড়িতে পুরো 1টা 5 বাজে। আমি 1টা 15 সময় যাব, দেখবো ডিমটা কতদূর কি হয়েছে। তো দেখা যাক বন্ধুরা কতদূর কি হয়েছে, চলো। অনেকটা হয়ে গেছে। আঙ্কেল তুমি হাফ আমি হাফ, হ্যাঁ। তো এই যে ডিমটার অবস্থা, আমি তোমাদেরকে খুন্তি দিয়ে নাড়িয়ে দেখাচ্ছি। দেখো প্লাস্টিক হয়ে গেছে, এত রোদের তাপ, পুরো শুকিয়ে, তেল গরম না তো নিচে এই জায়গা দিয়ে হালকা করে লেগে গেছে। আর কুসুমটাকে দেখাই, কুসুমটা পুরো জমাট বেঁধে গেছে। তো চলো বন্ধুরা, রোদে বসা যাচ্ছে না, ঘরে যাই, ঘরে গিয়ে তারপর ভালোভাবে দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা দেখো ডিমের পোচ পুরো একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, পুরো এক কুসুমটা পুরো জমাট বেঁধে গেছে।
হুম।
নিচু করে দাও,
হুম।
খাও, কেটে নাও নাহলে পড়ে যাবে।
খুব ভালো হয়েছে, একদম পোচের মতো, একদম খুব সুন্দর।
ভালো হয়েছে? তো চলো দেখো পুরো একদম পোচ ফাইনালি হয়ে গেছে রেডি। আর আঙ্কেলও টেস্ট করে নিয়েছে। তো বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করে এরকম রোদে দেখবে, তোমাদেরটাও হবে পুরোপুরি একদম পোচ।
একদম।
আমি অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম রোদে, দেওয়ার পরে তারপরে আমি তেল দিয়েছি, তেলটাও অনেকক্ষণ ধরে আমি গরম করেছি, করে তারপরে আমি ডিমটা ভেঙেছি। তো তোমরা দেখতেই পেলে পুরোটা, আমি কিন্তু কোনো কিছু গ্যাসে দিইনি, জাস্ট একটু তাপ লাগলেই হয়ে যায় বলে তাই জন্য ডিমের পোচটা হয়ে গেছে। তো চলো ব্লগটা এই পর্যন্ত, যদি ভালো লাগে like Share Comment করে দিও, আর যারা নতুন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।